দেশের ভবিষ্যৎ ছাত্রছাত্রী, তাই ছাত্রছাত্রী যাতে বিদ্যালয়ে গিয়ে সুন্দরভাবে পঠন পাঠন করে ভবিষ্যতের জন্য নিজেকে প্রস্তুত করে, সেই দিকের কথা মাথায় রেখে আধুনিক অনেক প্রযুক্তিতেই ছাত্রদের পড়াশোনা চলছে। কিন্তু মালদহ যেন এক্ষেত্রে ব্যতিক্রম, যেখানে হরিশ্চন্দ্রপুর 1 ব্লকের মহেন্দ্রপুর গ্রাম পঞ্চায়েতের গাং নদিয়া বাংরুয়া মাধ্যমিক শিক্ষা কেন্দ্রের হাল অতি শোচনীয়। সেখানে শিক্ষক নয়, ক্লাস নিচ্ছেন ছাত্ররাই। এমন ঘটনাই ঘটেছে হরিশ্চন্দ্রপুরের গাংনদিয়া বাংরুয়া মাধ্যমিক শিক্ষা কেন্দ্রে। মোট 81 জন পড়ুয়া রয়েছে পঞ্চম থেকে অষ্টম শ্রেণী পর্যন্ত। একজন শিক্ষক দিয়ে চলছে মাধ্যমিকের এই শিক্ষা কেন্দ্র। এ প্রসঙ্গে স্কুলের এক ছাত্র জিতেন সিং বলে, 5, 6, 7-এর ক্লাস আমরা ছাত্ররাই নেই, স্কুলে টিচার নেই, তাই এই ব্যবস্থা। স্থানীয় বাসিন্দা এবং অভিভাবক রাহানুল হক বলেন, বিদ্যালয়টি যেন ভালোভাবে চলে, আমরা সেই জন্য ছেলে মেয়েদের স্কুলে পাঠাতে চাইছি, কিন্তু শিক্ষক না হলে কি পড়ানোর হাল? একই বক্তব্য অভিভাবক হাসিনা বিবির। মালদা থেকে মাখন মণ্ডলের রিপোর্ট, R নিউজ বাংলা। দেশের ভবিষ্যৎ ছাত্রছাত্রী, তাই ছাত্রছাত্রী যাতে বিদ্যালয়ে গিয়ে সুন্দরভাবে পঠন পাঠন করে ভবিষ্যতের জন্য নিজেকে প্রস্তুত করে, সেই দিকের কথা মাথায় রেখে আধুনিক অনেক প্রযুক্তিতেই ছাত্রদের পড়াশোনা চলছে। কিন্তু মালদহ যেন এক্ষেত্রে ব্যতিক্রম, যেখানে হরিশ্চন্দ্রপুর 1 ব্লকের মহেন্দ্রপুর গ্রাম পঞ্চায়েত।
একটাই মাস্টার, তো এই সব ক্লাস সামলাতে পারছে না, তো মাঝে মধ্যে আমরা এই ক্লাস নিয়ে নিই।
কি ক্লাস নিচ্ছ তুমি?
বাংলা ক্লাস।
কোন ক্লাস এগুলো?
এগুলা 5 ক্লাস, 6 ক্লাস।
তুমি কি রেগুলার ক্লাস নাও?
হ্যাঁ।
বলছি, এখানে কতজন শিক্ষক আছে?
এই একজন।
তোমরা কতজন আসো যে ক্লাস নিচ্ছ এখানে স্কুলে?
এই 12-13 জন আছে।
তোমরা ক্লাস, তুমি কি ক্লাসে পড়ো?
এইটে।
আর তোমরা কোন কোন ক্লাস নিচ্ছ?
এখন আমাদের 5, 6, 7, 8।
আর তোমাদের ক্লাস কে নিচ্ছে?
আমাদের হেডমাস্টার নিচ্ছে।
এখন কি ক্লাস নিলে তুমি?
ফাইভে।
তোমার নাম?
জিতেন সিং।
তোমার বাড়ি?
বাংরুয়া।
আর তুমি কি ক্লাসে পড়ো?
এইটে।
স্কুলটা ভালোভাবে চললে সরকারের উপরে এটাই আবেদন, স্কুলটা ভালোভাবে চলুক। হ্যাঁ, ছাত্ররা আমরা, আমাদের ছেলে মেয়ে এখানে ভর্তি হচ্ছে। হ্যাঁ, ভালোভাবে রাখছি তো আমরা এখানে ভাড়া ইয়ে কি বলছে যে ছেলে মেয়ে এখানে ভর্তি করছি, শিক্ষকের দরকার, পড়াশোনা ভালো হবে। একটা শিক্ষক আছে, একটা শিক্ষকে কি হবে পড়া?
বলছে, স্কুলের কি কোনো ক্লাসরুমের অভাব রয়েছে?
না, না।
পানীয় জল, ক্লাসরুম বা খাওয়া দাওয়ার কি অভাব রয়েছে, কিছু রয়েছে কি?
না, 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 ওগুলা কিছু নাই।
তাহলে এখানে অভাবটা কিসের রয়েছে?
এখন অভাবটা আছে মাস্টারের।
তা আপনারা চাইছেন যে এখানে শিক্ষক হলে পরে স্কুলটা আরো উন্নত হবে?
উন্নত হবে।
এখানে আপনার কে পড়াশোনা করছে?
পতি পড়ছে আর ভতিজিকে দিয়েছি ভর্তি আছে।
আপনারা তো দিনমজুর মানুষ।
হ্যাঁ।
আপনারা কি বাইরে কোথাও পড়াতে পারবেন?
না, না, না।
আপনার নাম?
রাহানুল হক।
আপনার বাড়ি?
বাড়ি এখানেই, এমএসি স্কুলে।
যে মাস্টারের অভাব আছে, মাস্টারের অভাবের জন্য ছেলেমেলে ইদিক উদিক হয়ে যাচ্ছে। আর এখানে এই স্কুলে কোনো ধনীপতির ছেলে নাই, মেয়ে নাই, সব গরিবের। আমিও যে আছি, আমিও গরিব। দরকার হলে আমি ছেলে পেলেকে নিয়ে ফের বাইরেও চলে যাচ্ছি খাটার জন্য। হ্যাঁ, এখানে যদি মাস্টার থাকতো আরও দুটা, তো ছেলে মেলে শিক্ষিত হতো। গরিবের ছেলেরা তো আর বাইরে পড়াতে পারবে না, এখানে হলে ভালো হতো।
তো এখানে কতজন শিক্ষক আছে?
এখানে একজনই আছে।
তো একজন শিক্ষকই কি চারটা ক্লাস সামলাচ্ছে?
হ্যাঁ, ওই সামলাচ্ছে, কি করবে?
2003 সাল থেকে।
কি কি ক্লাস রয়েছে?
এখানে 5, 6, 7, 8।
তবে স্কুলটা কি চলছে ঠিকঠাকভাবে?
হ্যাঁ, চলছে, কিন্তু আগে টিচার ছিল। এই 2022 সাল থেকে টিচারের অভাবে ছাত্ররাও একটু কম আসছে। আর আমি তো মিড ডে মিল, তারপরে অফিস, ব্লক, এসআই অফিস ঘোরাঘুরি করতেই সময় নষ্ট। তাড়াতাড়ি স্কুল ছুটি দিতে হচ্ছে, নাহলে ব্লকে যাওয়া যাচ্ছে না।
কটা ক্লাস রয়েছে?
চারটা ক্লাস।
তো চারটা ক্লাস মিলিয়ে বর্তমানে কত ছাত্র সংখ্যা?
চারটা ক্লাস মিলে বর্তমানে 81 জন ছাত্রছাত্রী।
নিয়মিত কতজন আসছে?
নিয়মিত আসছে 35-40 জন।
বলছি, এই যে রেগুলার যে 35 থেকে 40 জন ছাত্র আসছে, তাদের পড়াশোনা হচ্ছে কীভাবে এখানে?
পড়াশোনা হয় না, আমরা পড়াশোনা সেরকম হয় না। আমাদের মধ্যে যে সিনিয়র ছাত্র, যেগুলো সিনিয়র ছাত্র, ওদেরকে একটু দায়িত্ব দিয়ে দিই। কিন্তু ছাত্র তো ছাত্রই, খেলাধুলার ঝোঁক বেশি, তো পড়াশোনা আর কী হবে?
মানে এখানে কি ছাত্ররাই ক্লাস নিচ্ছে?
মোটামুটি ছাত্ররা, যারা সিনিয়র একটু ছাত্র, ছাত্ররাই ক্লাস নেয়, আর ছোট ছাত্রকে পড়ায়। কিন্তু যেরকম পড়ায় ওইরকম ছাত্র তো ছাত্রই। এই তো 15-20 দিন হলো আমরা বিডিওকে জানাইছি, এসআইকে জানাইছি, ডিএনওকে জানাইছি, আর রাজ্য শিশু শিক্ষা মিশনের ডিরেক্টরকে আমরা জানিয়েছি।
এখনো পর্যন্ত শিক্ষক নিয়ে কোনো ব্যবস্থা নিয়েছে?
এখনও পর্যন্ত কোনো রেসপন্স নেই। তবে এসআই ম্যাডামকে বলেছিলাম, এসআই ম্যাডাম বলেছে যে আমরা গেস্ট টিচার জন্য দেখছি, যদি খুঁজে পাই তো বিডিওর সঙ্গে মিটিং করে আলোচনা করে ব্যবস্থাটা আমরা দেখছি একটু। এই দেখছি কথাটাই বলেছি, আর কিছু না।
বলছে, আপনি কি এক হাতে সব সামলাতে পারেন, অফিস থেকে শুরু করে ক্লাস, স্কুল মেনটেন্যান্স?
না, আমি সামলাতে পারছি না। আমি তো সামলাতে পারছি না। এই যে আমি একাই আছি, আমার তো কোনো কিছু অসুখ বিসুখ বা কোনো অন্য কোনো কিছু সে নিলেই।